মুবারকে যাব। সবাই বেশি বেশি শেয়ার করে দেন। এই যে আমরা এখন চলে আসছি সেই নবীজির রওজা মোবারক। আমরা এখন নবীজির রওজা মোবারকে আছি। আর নবীজির রওজা মোবারকের ভিতরের সব আজকে A to Z দেখাবো ইনশাল্লাহ। এই যে আমাদের নবীজি ওইখানে। এই যে আমরা এখন যাব নবীজির রওজা মোবারকে ইনশাল্লাহ। সবাই বেশি দূরত পড়বেন। এই যে সবাই বেশি বেশি দূরত পড়বেন। এই যে নবীজির রওজা মোবারক, এই যে সামনে। আপনারা যারা উমরা বা হজ করতে আসবেন তারা অবশ্যই এখানকার টাইম 9টা থেকে 10টার মধ্যে আসবেন, তাহলে এইভাবে ফাঁকা পাবেন। আর যদি আপনারা ফজর টাইমে আসেন তাহলে আপনারা ঢুকতে পারবেন না বা অনেক কষ্ট হবে। তো আমরা আজকে 9টা বাজছে, এখন 9টায় ইনশাল্লাহ পুরাটাই ফাঁকা। দেখুন এই যে নবীজির রোজা যাইতেছি আমরা, সবাই দূরত পড়ব। আমি সেই বাংলাদেশ থেকে এসেছি, ইনশাল্লাহ একটা সাবস্ক্রাইব তো পাবোই। সবাই সালাম দেবেন। এই যে এটাই সেই গেট। এই যে আমরা এখন নবীজির রোজায় চাইতেছি। জুতাগুলো খুলে নেই। এই যে নবীজির রোজা, আর ওরা হলো পুলিশ। আমরা এখন নবীজির রোজা যাচ্ছি ইনশাল্লাহ। সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। এই যে সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। এই যে এটা দেখতেছেন, এখানে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে খুতবা দিতেন। এই যে খুতবা, এখানে খুতবা দিতেন। আর এই যে এটা আছে, এখানে খুতবা দিতেন। ওই পাশে হয়তো মহিলারা ঢুকছে। তো এই যে এখানে এত তাড়াতাড়ি ঢোকা যায় না। এই যে আমরা
আসসালামু আলাইকুম।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। এই যে দেখুন, সেই বাংলাদেশ থেকে এসেছি ভিডিও করার জন্য। এই যে এখানে সম্ভবত এটাই সেই নবীজি এখানে বয়ান দিতেন, এই যে এটাই। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তো আপনারা সবাই লাইনে থাকবেন, কেউ স্কিপ করে যাবেন না। আর এইটা আপনারা এই যে এই ভিডিওটা যারা দেখতেছেন, এই যে নবীজির রওজা মোবারক দেখেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই যে এটাই সেই নবী, আমার প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে বড় যেটা দেখা যায় ওইখানে নবীজি শুয়ে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তো যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেন। এই যে পুলিশ ওইখানে, সবাই শেয়ার করে দেন ভিডিওটা, সবাই শেয়ার করে দিবেন আর কমেন্টসে বলবেন, বেশি বেশি দরুদ পড়বেন নবীজির। এটাই সেই, এই যে দেখুন, এই যে ডাইরেক্ট লাইভ, সেই বাংলাদেশ থেকে সে লাইভে এসেছে। এই যে নবীজির রওজা মোবারক, আমার প্রাণের নবী। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইনশাআল্লাহ আমরা নবীজির রওজা মোবারক থেকে বের হইলাম। এই যে নবীজির রওজা মোবারক, এটা দিয়ে বের হয়। তো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আর আপনাদের বেশি বেশি দূরত পড়বেন। আমরা এখন বের হয়ে গেছি সেই নবীজি, আমার প্রাণের নবীজির কবর থেকে। এটা মদিনার নবীজির রওজা মোবারক। এই যে সামনে, এই যে এটা মসজিদুল নববী, এই যে তার মাঠ। এটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্টস ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। এই যে নবীজির রওজা মোবারক, এই যে নবীজির রওজা মোবারক, এই যে হাম্মাম, এটা টয়লেট। এই যে আজকে বৃহস্পতিবারের দিন, আজকে প্রচুর পরিমাণ মানুষ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আমার কথাগুলো হয়তো শোনা যায় না, আমার এই মাউসটা এটা একটু সমস্যা আছে। মসজিদুল নববীতে এই যে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে।
আমরা সেই মসজিদুল নববী থেকে বের হয়ে আসলাম। এই যে নবীজির রওজা মোবারক দেখা যায় সামনে, এই যে সামনে নবীজির রওজা মোবারক দেখা যায়। সবাই বেশি বেশি শেয়ার করে দিয়েন এবং লাইক কমেন্টস করে দিয়েন। এটাই সেই মসজিদুল নববী, যেখানে এই যে মাঠটা দেখা যায় না, এখানে আয়েশাতুল কুবরাকে নিয়ে তিনি দৌড়াদৌড়ি করতেন। আজকে দেখেন আমরা সেই মাঠে হাঁটাহাঁটি করতেছি, কি ভাগ্য! হ্যাঁ, এমন ভাগ্য কার হয়? এই যে এখানে শুয়ে আছেন ডান কাত হয়ে আমার নবী, ওইখানে ডান কাত হয়ে শুয়ে আছেন। আর যারা যারা সালাম দিতেছে তাদের প্রত্যেকের সালামের জবাব দিতেছে। আর নবীজি বলছে যে আমাকে একবার সালাম দেয় আর আমি যদি তার সালাম একবার গ্রহণ করি, তাকে জান্নাত নেওয়ার জন্য আমার ওয়াজিব হয়ে যায়, তাকে জান্নাত নেওয়ার জন্য আমার উপর ওয়াজিব হয়ে যায়। তো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, দুরূদ পাঠ করবেন। ওই যে দেখুন এগুলো সব উমরা, আজকে বৃহস্পতিবার, সব হাজি আর উমরা। এই যে নবীজির রওজা মোবারক, সবাই সবাই এখানে আছে। আর কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এই যে নবীজির রওজা মোবারক, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই যে নবীজির রওজা মোবারক, একটা লাইক একটা কমেন্টস অবশ্যই পাই আমি। সেই বাংলাদেশ থেকে এসে লাইভ করতেছি। আর আপনাদের একটা ভিডিও, একটা লাইক, একটা কমেন্টস ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। এই যে হাজার হাজার মানুষ হজ করতে আসছে, এরা সবাই হজ করতে আসছে, এরা সবাই হজ করতে আসছে। দেখুন হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। এটা মসজিদুল যে নবীর রওজা মোবারক।
কেউ এড়িয়ে যাবেন না প্লিজ। ভিডিওটা অনেক লেংথি হয়ে গেছে, কেউ এড়িয়ে যাবেন না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। আর আমি জানি এই টাইমটা বাংলাদেশে অনেক রাত হয়ে গেছে, এর জন্য হয়তো ভিউ, লাইক, কমেন্টস আসতেছে না। অবশ্য কালকে একটা ভিডিও করতে হবে, বাংলাদেশ টাইম 7:30টার দিকে, 7:30। ও সরি, আমি কেবলই ভাত খেয়ে আসলাম, এই জন্য মানে একটু ইয়ে হইতেছে। তো কালকে ইনশাল্লাহ দেখাবো। আল্লাহ হাফিজ। আর এটা দেখুন আজকে মানুষের কি ঢল, কোটি কোটি মানুষ আজকে। ইনশাল্লাহ কালকে আপনাদেরকে আমি ভালো করে দেখাবো। তাতে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kok dari ketinggalan.